যাদের একেবারে শিক্ষা দীক্ষা লেশহীন, তাদের নিয়ে আমি আর সময় ট্রোল কথা বলতেই চাই।
apu biswas অনেক প্রোগ্রামে বলেছে যে বুবলি তো হয়তো ভেবেছে সিঙ্গেল, এই জন্য হয়তো এরকম। তো।
shakib খানকে ঘিরে অপু বুবলির স্মৃতিযুদ্ধ, সোশ্যাল মিডিয়ায় আলোচনার ঝড়। সন্তানদের সঙ্গে ছবিকে ঘিরে জমেছে ফ্যামিলি ব্র্যান্ডিং প্রতিযোগিতা। ঢালিউডের জনপ্রিয় অভিনেতা শাকিব খানকে ঘিরে ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন তার দুই প্রাক্তন স্ত্রী চিত্রনায়িকা apu biswas ও shobnom bubly। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সন্তানদের সঙ্গে শাকিব খানের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি পোস্ট করে আলোচনার জন্ম দিয়েছেন এই দুই অভিনেত্রী। নেটিজেনদের মতে এটি যেন এক ধরনের স্মৃতিযুদ্ধ, যেখানে পরিবার শব্দটিকে ঘিরে তৈরি হয়েছে পারস্পরিক প্রতিযোগিতা। ঘটনার সূচনা হয় মঙ্গলবার দুপুরে, যখন shobnom bubly ফেসবুকে ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে শাকিব খানের কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ছবি পোস্ট করেন। ছবিগুলোর ক্যাপশনে বুবলি লেখেন, পরিবার যেখানে জীবন শুরু, ভালোবাসা কখনো শেষ হয় না। ছবিগুলোতে দেখা যায় বাবা শাকিব সন্তানের প্রতি আদর স্নেহে ভরপুর, কখনো বুকে জড়িয়ে ধরে, কখনো চুমু খাচ্ছেন ছোট্ট বীরকে। কিন্তু কিছু সময়ের ব্যবধানে নাটকীয় মোড় নেয় বিষয়টি। অপু বিশ্বাসও ফেসবুকে ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে শাকিবের পারিবারিক মুহূর্তের ছবি পোস্ট করেন। ছবিগুলোর ক্যাপশনে তিনি লেখেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছু নেই, তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে, আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে। এই সময়ের মিল এবং পোস্টের ভাষাগত দ্যোতনা নেটিজেনদের চোখ এড়ায়নি। কেউ কেউ বিষয়টিকে স্বাভাবিক আবেগ প্রকাশ হিসেবে দেখলেও অনেকেই বলছেন এটি এক ধরনের সামাজিক প্রতিযোগিতা, যেখানে দুই নায়িকা নিজেদের সন্তানের সঙ্গে শাকিবের সম্পর্ক তুলে ধরছেন এক প্রকার ফ্যামিলি ব্র্যান্ডিংয়ের কৌশল হিসেবে। অপু ও বুবলি দুজনই বিভিন্ন সময় শাকিব খানকে নিজেদের স্বামী হিসেবে দাবি করেছেন। তবে shakib khan একাধিক সাক্ষাৎকারে তাদেরকে প্রাক্তন স্ত্রী বলেই উল্লেখ করেছেন এবং তাদের সঙ্গে ভবিষ্যতে কোনো সম্পর্কের সম্ভাবনাও নাকচ করে দিয়েছেন। তবে দুই সন্তানের প্রতি শাকিব খানের দায়িত্বশীলতা নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি। তিনি সুযোগ পেলেই সন্তানদের সঙ্গে সময় কাটান, ঘুরে বেড়ান এবং সেই মুহূর্তগুলো স্মৃতি হিসেবে ধরে রাখেন। এই পোস্টগুলোর পর সামাজিক মাধ্যমে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। কেউ বিষয়টিকে দেখছেন বাবা সন্তানের নিঃস্বার্থ সম্পর্কের উদাহরণ হিসেবে, আবার কেউ কেউ একে বলছেন এক ধরনের প্রতিযোগিতা, যেখানে ভালোবাসা এবং পরিবার শব্দগুলো হয়ে উঠেছে পারস্পরিক অবস্থান জানানোর অস্ত্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান এই আলোচনায় অনেকেই প্রশ্ন তুলেছেন, এসব পোস্ট কি শুধুই আবেগের বহিঃপ্রকাশ, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো সুপরিকল্পিত বার্তা? shakib khan তার সন্তানদের প্রতি দায়িত্বশীল, সে কথা বারবার প্রমাণিত হলেও তার দুই প্রাক্তন স্ত্রীকে ঘিরে সম্পর্কের টানাপোড়েন এবং সামাজিক স্বীকৃতির প্রতিযোগিতা যেন থামছেই না। সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে হয়ে উঠেছে সেই ব্যক্তিগত গল্পগুলোর অন্যতম মঞ্চ।